এখানে দেখতে পাচ্ছেন একটা বুলেট শেপ ক্যামেরা, এই হাতে দেখতে পাচ্ছেন একটা ডোম শেপ ক্যামেরা।
জি। আচ্ছা।
এটা কিন্তু আপনার ক্যামটেক্স ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল, I distance 35 metre, 205 মডেল।
আচ্ছা, 205 মডেল।
জি, 35 মিটার, মানে 105 ফিট পর্যন্ত আপনি ক্লিয়ার দেখতে পারবেন।
ফোকাস ডিস্টেন্স থাকতেছে কতটুকু? 35 মিটার। আচ্ছা,
এটা কিন্তু রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি পাবেন এবং অডিও ভয়েস সিস্টেম সহ।
ওকে, অডিও ভয়েস সিস্টেম সহ।
হ্যাঁ, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 2 বছরের ভিতরে পুড়ে যাক, ভেঙে যাক, 2 বছরের ভিতরে চেঞ্জ পাবেন।
2 বছরের মধ্যে কিছু হইলে চেঞ্জ পাচ্ছি।
জি, এটা দুইটা ক্যামেরার প্যাকেজ হলো 8500 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? দুইটা ক্যামেরার প্যাকেজ 8500 টাকা।
জি, এর ভিতরে পাবেন 4 channel machine, 500 GB hard disk, দুইটা ক্যামেরা, একটা ডোম শেপ ক্যামেরা, একটা বুলেট শেপ ক্যামেরা, দুইটা পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার, দুইটা ভিডিও বেলুন, আর সঙ্গে পাবেন 20 মিটার ক্যাট 6 কেবল।
এর সাথে কি কি পাবো? জি, আচ্ছা, এগুলো সাথে আমি পেয়ে যাচ্ছি।
জি,
আর এই ক্যামেরাটা অনলাইনে কিভাবে পারচেজ করা যাবে?
এই ক্যামেরা যদি কেউ আমাদের কাছ থেকে দুই ক্যামেরা প্যাকেজ নিতে চায় অনলাইনের মাধ্যমে, আর আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারে। আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, ইলেকট্রিক সাইডের 1 নম্বর গলি, ক্যামেরা ভিশন 50 নম্বর দোকান।
এখানে আসলে রনি ভাইকে পেয়ে যাবেন, আমাদের ক্যামেরাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।